হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমার মা তোমাদেরকে দেখাবে চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের রেসিপি বানানোর জন্য চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছে লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। এবারে একটা মশলা তৈরি করে নেব। সর্ষে, মৌরি, কাজু বাদাম আর টক দই। আর একটা মশলা বানিয়ে নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা 30 সেকেন্ডের বেশি ভাজবো না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবারে সব তুলে নেব। এখানে নারকেল কুড়িয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নারকেলের দুধ বানানোর জন্য। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্যে গোটা গরম মশলা দিয়ে দিব। তারপর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে জল শুকিয়ে গেছে, এবারে কাজু বাদাম টক দইয়ের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। এখন নারকেলের দুধটা দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। গ্রেভিটা একটু ফুটে উঠলে দোকানে যে লিকুইড দুধ পাওয়া যায় ওই দুধ কিছুটা দিয়ে দেব। এবারে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। এবারে গ্রেভিটা একটু ফুটিয়ে নেব। এখন চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি হয়ে গেছে। গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা কত সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। আপনারা বাড়িতে ট্রাই করবেন।
আজ তাহলে আছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়ে। বাই।